আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে টেবিল শো কাঠ কাটার মেশিন বানাইছি। তো এটা কিন্তু এই সার্কেল মানে যেগুলো কিনতে পাওয়া যায় এগুলোর মতো না, এগুলো হচ্ছে কি যে অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন, যেটা আমি আগে ভিডিওতে দেখাইছিলাম, এই মেশিনটা মডিফাই করে আপনার যে কাঠ কাটার মেশিন বানাইছি। তো দেখেন এখানে কাঠ কীভাবে কাটে। তো দেখেন ফিনিশিংটা কাঠের, কোনো স্পট নাই মাশাআল্লাহ।